বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে মোবাইলের ল্যাঙ্গুয়েজ মানে ভাষাটাকে কীভাবে আপনি চেঞ্জ করবেন। যেমনটা কি আমাদের এখানে বাংলা হয়ে এই ইংলিশ হয়ে থাকে, সেখানে আপনি আপনার মাতৃভাষা বাংলাও করতে পারেন, মানে যে কোনো ভাষায় আপনি নিয়ে আসতে পারেন মোবাইলসের সেটিংস, ঠিক আছে? সো ব্যাপারটা অনেকেই পারে না। সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের পুরোটা দেখিয়ে দেবো। তো সিম্পলি আপনার যেটা করবেন সেটা হলো আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, আপনার এই ফোনের ভাষাটাকে চেঞ্জ করার জন্য, মানে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করার জন্য। সো এখান থেকে আমি সেটিংসে চলে যাচ্ছি, আপনারাও সেটিংসে চলে যাবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি। সো বন্ধুরা, সেটিংসে আসার পর এখানে আপনাদের যে কোনো ফোনের আপনি কিন্তু ভাষা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল যে সেটিংস সেগুলো এখানে শো করছে। সেখান থেকে আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা একটু ওপরে আসবেন, ঠিক আছে? সো একটু উপরে আসবেন, উপরে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশান আছে, প্রত্যেকই অ্যান্ড্রয়েড মোবাইলে এই অপশানটা থাকে, ঠিক আছে? এই যে অ্যাডিশনাল সেটিংস, প্রত্যেক অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু এটা থাকবে। আর এই যে আপনি ভাষাটাকে চেঞ্জ করবেন, প্রত্যেক অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে অ্যাডিশনাল সেটিংসের উপরে ক্লিক করছি, আপনারাও ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করছি, ঠিক আছে? সো বন্ধুরা, ক্লিক করার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন ডাটা ভার্সেস টাইম, আর তার নিচে আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। সিম্পলি আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা ইনপুটের উপরে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করছি, ঠিক আছে? সো বন্ধুরা, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে এমন ইন্টারফেস আসবে। সো একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশান আছে। তো সিম্পলি আপনারা ল্যাঙ্গুয়েজ বলে অপশানের উপর ক্লিক করবেন, ঠিক আছে? সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ভাষা আছে। আপনি কোন দেশের আমি জানি না, কোন কান্ট্রি আমি জানি না, এখানে আমি ইন্ডিয়ান, এই জন্য ইংলিশ ইন্ডিয়ান করা আছে, ঠিক আছে? এখানে কতগুলো অপশান আছে দেখতে পাচ্ছেন। এবার আপনি যদি আপনার মাতৃভাষা মানে বাংলায় করতে চান, সো আপনাকে একটু নিচে আসতে হবে, ঠিক আছে? সো আমি একটু নিচে আসছি, সো আপনারাও নিচে আসবেন, ঠিক আছে? নিচে আসবেন, একটু একটু করে নিচে আসবেন, ঠিক আছে? সো নিচে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দুটো অপশান আছে, বাংলা ভারত, আর এখানে আছে বাংলা বাংলাদেশ। যদি আপনি এখানে বাংলাদেশে হয়ে থাকেন, আপনার কান্ট্রি যদি বাংলাদেশে হয়ে থাকে, সিম্পলি আপনি এখানে বাংলাদেশ করতে পারেন। আর আপনার যদি বাংলা মানে ভারত হয়ে থাকে, মানে আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, সেখানে বাংলা ভারত করতে পারেন। সো আমি এখানে বাংলা ভারত করে দেখছি যে কী হয়। সো আমি এখানে বাংলা ভারতের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে একটি অপশান আছে change language, this setting effect all user the phone, মানে এই যে সেটিংসটা বাংলাটা পুরো ফোনটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো আমি ওকের উপরে ক্লিক করছি, আপনারা ওকের উপরে ক্লিক করবেন আপনাদের মোবাইলের ভাষাটাকে চেঞ্জ করার জন্য। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার পুরোটাই ভাষাটা কিন্তু বাংলা হয়ে গেছে, ঠিক আছে? আমি এক এক করে বাইরে এসে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার ভাষাটা কিন্তু পুরোটাই বাংলা হয়ে গেছে। সো বন্ধুরা, এইভাবে আপনাদের ফোনের ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটি ফোনের ল্যাঙ্গুয়েজ মানে ভাষাটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো এখানেও দেখতে পাচ্ছেন এখানে যেগুলো বাংলা হওয়ার কথা সেগুলো বাংলা হয়ে গেছে। সো বন্ধুরা, বাই, টেক কেয়ার, আর নিজের নিজের খেয়াল রাখবেন।